শহর কলকাতায় উড়ালপুলে গাড়ি থামালেই গুনতে হবে পাঁচ হাজার টাকা। মা উড়ালপুলে নয়া নিয়ম কলকাতা ট্রাফিক পুলিশের। উড়ালপুলে গাড়ি থামালে পাঁচ হাজার টাকা জরিমানা। যানজট কমাতে নয়া উদ্যোগ কলকাতা পুলিশের, ইতিমধ্যেই নির্দেশিকা জারি। শহরের বুকে মা ফ্লাইওভার অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহরের দক্ষিণ থেকে পূর্ব উত্তর যোগাযোগ স্থাপন করে মা উড়ালপুল। সেখানে গাড়ি থামালেই পাঁচ হাজার টাকা ফাইনের সিদ্ধান্ত। কি কি প্রেক্ষিতে এই ফাইন নেওয়া হবে, নোটিফিকেশনে কি উল্লেখ, বিস্তারিত জানাবেন অভিরূপা সাহা, প্রতিনিধি রয়েছেন ফোনে। অভিরূপা।
দেখো অভিক, ইতিমধ্যেই কলকাতা পুলিশের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে মা উড়ালপুল এবং এজেসি বোস ফ্লাইওভারে কোনো কারণে, নির্দিষ্ট কোনো কারণে, সেটা গাড়ি খারাপ হলে বা কোনো দুর্ঘটনার কারণে, যে কোনো বিষয়তে যদি গাড়ি দাঁড় করানো হয় খুব প্রয়োজন ছাড়া, তাহলে কিন্তু সেক্ষেত্রে কাউকে রেয়াত করা হবে না এবং পাঁচ হাজার টাকা জরিমানা করা হবে, এমনটাই বলা হয়েছে সেই নির্দেশিকা। এবং যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, মা উড়ালপুল এবং এজেসি বোস ফ্লাইওভারে গাড়ি কোনোভাবে দাঁড়িয়ে পড়লে যে বিস্তর যানজটের তৈরি হয়, সেটা ইএম বাইপাস সংলগ্ন লাগোয়া অঞ্চল এবং সেটা পার্ক সার্কাস হোক বা সায়েন্স সিটি হোক বা Minto Park, A J C Bose road, Rabindra সদনের মতো অঞ্চল, ফলে এই জায়গাগুলোতে যাতে যানজট এড়ানো সম্ভব হয় সেই বিষয়গুলোর জন্যই মূলত এই নতুন নির্দেশিকা জারি করা হয়েছে কলকাতা ট্রাফিক পুলিশের তরফ থেকে এবং আজকে থেকেই এই নিয়ম বলবৎ করা হবে বলে কলকাতা ট্রাফিক পুলিশ সূত্রে খবর।
অভিরূপা, সেক্ষেত্রে শহর কলকাতার বুকে অন্যতম বৃহৎ ফ্লাইওভার এই মা ফ্লাইওভার, মা উড়ালপুল। উড়ালপুলে চলাকালীন কোনো গাড়ি যদি খারাপ হয়ে দাঁড়িয়ে যায়, সেক্ষেত্রে তাকেও কি গুনতে হবে ফাইন?
একশো বার। তার কারণ সবার ক্ষেত্রে যে কোনো কারণে কেউ যদি গাড়ি দাঁড় করিয়ে কারোর সঙ্গে ঝামেলা তৈরি করে সে বিষয়ের ক্ষেত্রে গুনতে হবে জরিমানা। গাড়ি রক্ষণাবেক্ষণের অভাবে যদি কোনোভাবে দাঁড়িয়ে পড়ে, অর্থাৎ খারাপ হয়ে যায় গাড়ি, সেই সময় পাঁচ হাজার টাকা জরিমানা। অর্থাৎ যে কোনো কারণ বশতই যদি গাড়ি দাঁড় করানো হয় মা উড়ালপুল বা এজেসি বোস ফ্লাইওভারে, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা জরিমানা, অর্থাৎ কড়া আইন এবার কিন্তু মূলত বলবৎ করা হয়েছে। ফলে আপাতত ভাবে আজকে থেকেই এই নতুন নিয়ম জারি থাকছে মা উড়ালপুল এবং এজেসি বোস ফ্লাইওভারের ক্ষেত্রে। অভিক,
অভিরূপা, সেক্ষেত্রে দাঁড়িয়ে মা উড়ালপুল, এজেসি বোস রোড ফ্লাইওভার, এই দুই ক্ষেত্রেই সবসময় ট্রাফিকের কড়া নজরদারি চলবে। তার মানে অর্থাৎ কোনো গাড়ি দাঁড়িয়ে পড়ছে কিনা তা দেখার জন্য।
একশো বার। তার কারণ হচ্ছে গাড়ি যদি কোনো কারণে দাঁড়িয়ে পড়ে তাহলে মা উড়ালপুলে একটা প্রবল যানজটের তৈরি হয় এবং এজেসি বোস ফ্লাইওভারেও যানজটের তৈরি হয় এবং সেই যানজট দীর্ঘক্ষণ ধরেই চলে। ফলে কর্তব্যরত যারা ট্রাফিক কর্মীরা রয়েছেন বা ওই মা উড়ালপুল এবং এজেসি বোস ফ্লাইওভারের ওপর দিয়ে যে কটি ট্রাফিক গার্ড পড়ছে, যাদের যে জুরিসডিকশন পড়ছে, নির্দিষ্ট সময় অন্তর অন্তর রেকি করা হবে, এমনটাও খবর কলকাতা ট্রাফিক পুলিশ সূত্রে। অভিক।
ধন্যবাদ অভিরূপা সাহা, জানালেন বিস্তারিত।